26শে জানুয়ারি ভারতের সাধারণতন্ত্র দিবস। বাঙালি রক্তে স্বাধীন ভারতে স্বাধীন ভারতের পতাকা উড়েছিল 1947 সালের 15ই আগস্ট। তারপরে 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধানের পথ চলা শুরু। এই সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারি প্যারাড হবে, বিভিন্ন আর্মি রেজিমেন্ট প্যারাড করবে। দুঃখের কথা, সেনাবাহিনীতে কোনো বাঙালি রেজিমেন্ট নেই। যে বাঙালি ভারতকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে, বন্দুক ধরেছে, সশস্ত্র বিপ্লব করেছে, সে জাতিকে স্বাধীনতার পর বঞ্চিত করা হয়েছে। অন্যান্য অনেক জাতির, সে গোর্খা হোক, গাড়োয়াল হোক এবং অন্যান্য নানা প্রদেশের মাদ্রাজ হোক, বিভিন্ন জায়গার বিহার রেজিমেন্ট হোক, প্রচুর রেজিমেন্ট আছে, কিন্তু বাঙালি রেজিমেন্ট নেই। বাংলা পক্ষ ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট চায়, বীর সুভাষের জাতি রেজিমেন্ট চায়, বাঘা যতীনের জাতি রেজিমেন্ট চায়, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা জাতি রেজিমেন্ট চায়। এবং সেনাবাহিনীতে চাকরির পরীক্ষা হিন্দি এবং ইংরেজিতে হয়, ওদের মাতৃভাষায় হয়, বাঙালির মাতৃভাষায় হয় না। তাই সেনাবাহিনী চাকরির পরীক্ষা হিন্দি ইংরেজির সঙ্গে সঙ্গে 22টা সরকারি ভাষা অর্থাৎ বাংলা, তামিল, তেলেগু সব ভাষায় নিতে হবে। সেনাবাহিনীতে বাঙালি রেজিমেন্টের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। বাংলা পক্ষ বাংলার প্রতিটা সাংসদকে বলছে, আপনারা আওয়াজ তুলুন, পার্লামেন্টে বলুন। জগদীপ বসুনিয়া কোচবিহার সাংসদ, তিনি বলবেন বলে খবরে শুনেছি। সকলে এগিয়ে আসুন, বলুন যে বাঙালি রেজিমেন্ট চাই। ভারত স্বাধীন হয়েছে বাঙালি রক্তে, বাঙালি রক্তের দাম চাই। স্বাধীন ভারতে বাঙালি রেজিমেন্ট চাই। জয় বাংলা।